এটা দিয়ে সোজা এসে প্রথমে পাবে মেন গেট, সিঁড়ি, আর এটা দিয়ে ছাদে যাওয়ার। তো hey guys, welcome to my new vlog। তো গাইজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর গাইজ আমি অনেক দিন থেকে ব্লগ আমি দিইনি, হ্যাঁ, তো অনেক কিছুর কারণ ছিল, তার জন্য আর ব্লগ করাই হয়নি, জন্য সরি গাইজ। আমি না এখন সময়ই পাচ্ছি না ব্লগ ঠিক মতো করার। আজকে ব্লগটা কি হতে চলেছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো। এদিকটায় এখন আমি রান্না করছি। আমার মার এখন শরীরটা খারাপ আছে, তার জন্য আর ও রান্না করতে পারছে না, তো আমাকে রান্না করতে হচ্ছে। গাইজ আমি অনেক দিন থেকে ব্লগ করা বন্ধ করে দিয়েছিলাম, তো এখন কি হচ্ছে, আমি তো হচ্ছে দিনের পর দিন ভুলে যাচ্ছি ব্লগ করতে। আর গাইজ আজকে একটা আমি ভিডিও দেখলাম, ট্রেন্ডিং এ চলছে, একটা কাচের গ্লাসে জল নিচ্ছে আর তার নিচে মোবাইলের ফ্ল্যাশ জ্বালাচ্ছে, জলের উপরে হলুদ দিচ্ছে, মোমেন্ট ক্যাপচার করছে। আমিও ট্রাই করে সেটা কেমন হয়। এখন আমাকে করতে হবে রান্না, তারপর সবকিছু গোছাতে হবে। আর দেন আজকে home tour ভিডিও হচ্ছে, তোমরা তো টাইটেল দেখে বুঝে নিয়েছো। তো গাইজ ভাত রান্না হয়ে গেল, তো এখন করতে হবে তরকারি। ভিন্ডি আছে আর পটল, জানি না আজকে কি করবে। আর আজকে তরকারি হবে ভিন্ডি ভাজা আর পটল আলু দিয়ে একটা তরকারি, আর সিম্পল, আজকে বেশি কিছু হাবিজাবি হবে না। আর এখন আমার মা সবজি কেটে দিচ্ছে, কারণ আমার বটিতে কাটাই হয় না সেরকম। আর ওদিকটা কি হবে?
ওটা আচারে দিব।
ওটা আচারে, আর
তরকারিটা আলাদা।
আর এটা হবে আচারের জন্য। তরকারি কাটা হয়ে গেল, আর এখন ভিন্ডি ভাজার জন্য ভিন্ডি কাটা হচ্ছে। তরকারি কাটা হয়ে গেল, আর এখন করতে হবে রান্না। আর এদিকে দেখো আমাদের বাড়িতে আম কত, কেউ খাবে না, আমি তো খাই না, ভালোই লাগে না অত আম খেতে। তো এই গোটা সবটা আচার করা হবে। তো স্নান করলাম আর খাবার খেলাম এখন, আর দেন একটু আসলাম রেস্ট করতে, রেস্ট করব, আর দেন একটু পরে আবার শুট করতে হবে। তো চলো ততক্ষণে তোমরা কন্টিনিউ দেখতে পারো। গুড আফটারনুন গাইজ, এখন বাজে 3:41। হ্যাঁ, তো জাস্ট এখনই আবারও ব্লগ আমি শুট করতে লাগলাম, যেহেতু আমার বাড়িতে এখন কেউ নাই, আমার মারা চলে গেল বাজারের দিক, আমার এখন বাড়ি ফাঁকা হয়ে গেছে। তো এখন সবকিছু দেখাতেও ভালো লাগে, আর না হলে কি হয় আমার ভিডিওতে বেশিরভাগ আমার মা তো কমফোর্টেবল মানে চলে আসে নর্মালি ভিডিওতে, কিন্তু আমার বাবা সেরকম ভিডিও করতে পছন্দ করে না, তাই জন্য তার আগেও আমার একটু কথা বলতে ভয় ভয় লাগে। হ্যাঁ, তো তাই জন্য আর বেশি শ্যুট করি না তখন। আর গাইস তোমাদের একটা জিনিস দেখাবো। হ্যাঁ, আমার দিদি এই যে ষষ্ঠী পুজো যে গেল, তো সামনে ষষ্ঠীতে এসেছিল। হ্যাঁ, তখন আমার আর ব্লগ শ্যুট করা হয়নি, যেহেতু অলরেডি ষষ্ঠীর ব্লগ তিনবার হয়ে গেছে, তার জন্য আর ভালো লাগলো না, তখন আর করলাম না ষষ্ঠী পুজোর ব্লগ। তো তখন এসেছিল। হ্যাঁ, আর আমার জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে, টি শার্ট, ও ফ্লিপকার্টে দেখতে পেয়েছে আর অর্ডার করে নিয়ে এসেছে। যেহেতু আমি এই প্রফেশনালে থাকি, তার জন্য ইউটিউব ভিডিও করি, তার জন্য ভিডিও মতো একটা গেঞ্জি নিয়ে এসেছে। হ্যাঁ, তো ওটা কেমন গেঞ্জি তো তোমাদের এখন বলবো না, একেবারে তোমাদের দেখাবো, তারপরে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে আমার বাড়ির সামনের লুক। হ্যাঁ, এটা দিয়ে এই গেট দিয়ে ইন্ট্রো, আর এটাও গেট আছে, কিন্তু এই গেটটা খুলে না অত, মানে প্রয়োজন পড়ে না। আর এই পাশে তো এটা জমিটা আমাদের না, এটা আছে আমার কাকুদের জমি, তার জন্য আর এই গেটটা আমাদের অত প্রয়োজন পড়ে না, তো ফ্রন্ট সামনের এই গেটটা বেশি পছন্দ। ওরকম নাই তো একটু দেখি, ও দুদিনে শেষ করে দিয়ে দেই সাইকেল। এটা দিয়ে সোজা এসে প্রথমে পাবে মেন গেট, পাশে আছে সিঁড়ি, আর এটা দিয়ে ছাদে যাওয়ার তো কিছু রাখা নেই এখানে, আপাতত কাঠ বাস্তা টাস্তাগুলো রাখা আছে। আর ওখানে আছে মিটার ইলেকট্রিক, আর এখানে ধান রাখা আছে। এখানে কিছু থাকে না, এখানে ইয়ার রেখেছি। আর এখানে আমার বাবা মোটর সাইকেল রাখে, আর কিছু থাকে না। তার পাশে আছে রান্নার রুম। হ্যাঁ, তো আমাদের ছোট রান্নার রুম, অতটা খাস লাগবেও না তোমাদের, নর্মাল ভাবে সাজানো গোছানো আছে, তার জন্য খারাপ লাগছে। যেহেতু আমাদের এখনো রান্নার ঘর মানে সেরকম ফিট হয়নি, হ্যাঁ, তো তার জন্য। আর তারপরে এসে আমার এইটা ঘর, এটা হচ্ছে আমার ঘর। হ্যাঁ, মানে যখন দিদি বিয়ে হয়েছিল না, তো দিদি এখানেই থাকতাম এই রুমটাতে। হ্যাঁ, তখন এখন তো বিয়ে হয়ে চলে গেছে, তো এখন ও আর থাকে না, তার জন্য এটা খাটটা এখন আপাতত আমার। আর এটা হচ্ছে আমাদের কাঠের শোকেস, এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা। হচ্ছে আমাদের টিভি, স্যামসাংয়ের, এটা প্রথম নিয়েছিলাম। গ্রামের অনেকেরও মানে টিভি ছিল তখনকার সময়, আমরা টিভি দেখতাম লকডাউনের আগে। হ্যাঁ, তখন টিভি দিয়ে এত পাগল ছিলাম যাকে বলে। আর এখন আপাতত টিভি পড়ে আছে, ঠিক করে নিয়েছি কিন্তু আর চালানো হয় না, রাখাই আছে। এখানে আমি অঙ্ক টঙ্ক করি মাঝে মাঝে। এটা ব্যাগ আছে আমার, ব্যাগ এটা দিদিরই ব্যাগ আছে, কিন্তু দিদি আর ইউজ করে না, তার জন্য আমাকে দিয়ে দিয়েছে। আর এটা তো ল্যাপটপের ব্যাগ, ল্যাপটপ কিনতে গিয়ে পেয়েছিলাম। আর এখানে সামনে আছে ফ্যান, এটা আছে তোমার ল্যাপটপের চার্জার, এটা আছে তোমার কাঁচ পরিষ্কার করার। তো আমি মাঝে মাঝে বোর্ড ইউজ করি, পরিষ্কার করি। আর কুকুর আছে, এটা আমার ভাগ্নের। হ্যাঁ, তো এটা এদিক ওদিকে না পড়ে থেকে আমি টেবিলে সাজিয়ে দিয়েছি, যেহেতু টেবিলের লুকটা অনেক সুন্দর লাগছে ওটা ডগের জন্য। আর এটা হচ্ছে আমার ল্যাপটপ, ল্যাপটপটাকেও ইউজ করি মাঝে মাঝে। আর জাস্ট এই লুক। আর এটা তো তোমাদের দেখিয়েছিলাম, এটা ল্যাম্প আছে আমার পড়াশোনার জন্য। এই কিছু আমার পড়াশোনার সেট আপ। তার পাশে এখন আপাতত এখানে পুজো করে, যেহেতু মন্দির বানানো হয়নি। হ্যাঁ, তো মন্দির এক্সট্রা হবে যখন হবে তখন এখানে আর থাকবে না। আর এখানে আলমারির মতো, জানি না এটা কি বলে, শকেস ছোট বলতে গেলে। এখানে আপাতত আরসিএম এর মালগুলো রাখা থাকে। হ্যাঁ, আরসিএম এর প্রোডাক্টগুলো বেশিরভাগ থাকে। আর এটা যেমন হেয়ার ড্রাইভ আছে, হলদি, এইগুলোই থাকে আপাতত। এটা হচ্ছে আমার রুম, আর আমার মা বাবার রুম দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাবাদের রুম। আর এখানে আছে স্টিলের বিছানা। এই স্টিলের খাটটা বাড়িতে বানানো, একাই চাঁড়াই যাবে না, 1 কুইন্টাল কত কেজি আছে, একাই চাঁড়াই যাবে না এত বড় খাট। আর কিছু আপাতত সেরকম নাই, একটা ফ্রিজ আছে শুধু আপাতত রাখা। আর এদিকে বাবা ওষুধপত্র রাখে, যেহেতু তোমরা জানো আমার বাবা অ্যানিমেল ডক্টরস, তার জন্য এখানে ওর কিছু প্রোডাক্ট রাখা থাকে। এই পাশে রেখেছি আলনা ছোটখাটো, এখানে শুধু যেটা জামা প্রত্যেকদিন ইউজ করি তো সেটাই থাকে। এর পাশে আছে ছোট্ট পকেট রুম। এখানে আপাতত কিছু করা হয় না, যখন মানুষজন আসে তখন আমাকে এখানে ঘুমাতে হয়, আর বাদ বাকি ওদের বড় বড় ঘরে দিয়ে দিই। তো আমি এই রুমে থাকতাম বেশিরভাগ। হ্যাঁ, তো এই রুমটা ধরতে গেলে আমারই, আমি নিজে ইউজ করব যখন এটাকে ফিট করে নেব তখন। আর পুরো কালো কালো হয়ে গেছে দেওয়াল, যেহেতু উনুনে রান্না করে আর ধোঁয়াগুলোতে পুরো নষ্ট করে দিয়েছে। এগুলো সব ঠিক করব। হ্যাঁ, তো এখন করব না, এখন আপাতত যা আছে তাই থাকবে, পরে করে চেঞ্জ করব। এখানেও একটা বিছানায় আছে, কিন্তু ফ্যান তোমরা তো ব্লগে দেখেই হবে সব কটা। এখানেও আমি পড়াশোনাই করি। হ্যাঁ, তো এখানেও কিছু বই আছে, এগুলো পুরোনো বই। আর তার পাশে আছে এই যে উনুনের রান্নাঘর, তোমরা যে এর আগে মাটির কড়াইয়ে যে রান্নাটা দেখেছিলে, তো এখান থেকে দেখেছিলে। এখানে শুধু লকড়ির উনুনে রান্না করা হয়। আর এটাকেও মনে করছি যে বাইরের দিকে বানাবো উনুনটা, যেহেতু এখানে রান্না করলে পুরো ঘর নোংরা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, পাশে আছে মেশিন, আমি সেলাই করি, ক্যাথা সেলাই করি। এটাও দিয়ে গেছে, কিন্তু এটা সেলাই করা এখনো হচ্ছে না। এখানে আমার মা সেলাই করে, ব্লাউজ তৈরি করে, এখানে তৈরি করে আর উপরে সাজাই। এটা হচ্ছে ইন্টারলো মেশিন, মানে এই দুটো মেশিন মা ইউজ করে আর ওটা আমি ইউজ করি। এটা হচ্ছে আমাদের কলপার। হ্যাঁ, এখানে কিছু কিছু জলের বোতল রাখা আছে লাইন করে। আর এটা হচ্ছে কলপার আমাদের। এখানে ওই যে মোটরটার ভিডিও করেছিলাম এখান থেকে। এখনো আমাদের বাড়িতে অনেক কিছুই প্রয়োজন আছে, যেমন রান্নাঘরের একটা প্রয়োজন, আর মেন হচ্ছে বাথরুম পায়খানা বাইরে আছে, মানে ভিতরে করা নাই, ভিতরে ভিতরে। আর ওটা করবেও না, যেহেতু এই বাড়িটা না বাদ দিয়ে দিবে। আর যেহেতু আমাদের পুরোনো বাড়ি ইটাহারে যে দেখেছিলে, তো ওখানে বাড়ি দেওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আর কিছু সেরকম করছে না, তো নর্মালি রাখছে। হ্যাঁ, তার জন্য এই অবস্থা, নাহলে এ বাড়ি কখনোই ঠিক হয়ে যেত। তোমাদের এই ছোট্ট বাড়িটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বাড়ি সেরকম নাই, মোটামুটি নর্মাল আছে, তবুও তোমাদের জানাবে। আর আমি দেখাচ্ছিলাম না এই কারণে যে আমাদের তো বাড়ি অতটা ভালো নেই, তার জন্য আমি ভিডিও করছিলাম না। কিন্তু কিছু করার নেই, তোমরা একটা ফ্যামিলি মেম্বার, তো সাধারণভাবেই দেওয়া যাক, তার জন্যই দেখালাম। আর গাইস, তোমাদের এই গেঞ্জিটারই কথা বলছিলাম, হ্যাঁ, ইউটিউব কোম্পানির, দেখো ইউটিউব লোগোওয়ালা। এটা হচ্ছে গেঞ্জিটার সামনের লুক। হ্যাঁ, ইউটিউব সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো সবাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এখানেও সাবস্ক্রাইব আর বেল আইকন দিয়ে রেখেছে, তোমরা এখানে ক্লিক করো আর বেল আইকনে ক্লিক করো, হয়ে যাবে সাবস্ক্রাইব। এইভাবেই করে। তোমরা তো সাবস্ক্রাইব করবে না, হ্যাঁ, তোমরা অনেক কিপটে, কি বলবো, ভিডিও দেখার মানে দেখে নিচ্ছ আর সাবস্ক্রাইব করছো না। এটা করলে হয়, আমার একটু মোটিভেশন বাড়বে। তোমাদের কাজ হলো এই সাবস্ক্রাইব বেল আইকনটাকে ক্লিক করো, রেড ওয়ালা, যে করে হোক, ওখানে ইটকা ছুঁড়ে মারো, পাথর ছুঁড়ে মারো, যে করে, বাস ক্লিক হোনা চাই। তো গাইজ, এখানে তো সব সেট আপ রেডি হয়ে গেল ভিডিওটা করার জন্য। এখানে কাচের বমে জল দিয়ে দিয়েছি আর নিচে মোবাইল রেখে দিয়েছি। আর এটা গরিলা পটে লাগিয়ে দেবো, এই মোবাইলটা ক্যামেরা শ্যুট হবে। আর এখানে হলদিও নিয়ে চলে এসেছি। তো চলো তোমরা ভিডিওটাতে এনজয় নাও।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে অনেক সুন্দর শুট হয়েছে। হ্যাঁ, তো আমি একটা জিনিস বুঝতে পারলাম না, ওর মধ্যে তো কিছু নেই, কেন মানুষ এত মানে উতাবলা হচ্ছে জল আর এই হলুদের পিছনে? তো আমি কিছু বুঝতে পারলাম না, তোমরা দেখে হবে, এনজয় হবে। তো আমাকেও ভালো লাগলো। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন বাজিয়ে নিও যাতে নোটিফিকেশন সবার ফার্স্ট যেতে পারে। তো দেখা হচ্ছে কোনো অন্য ভিডিও নিয়ে। Thank you so much for watching, bye.